গতকালকে মানে যে পরিমাণ পানি ছিল, আমি যে জায়গায় উপস্থিত দাঁড়ায় আছি, পানি ছিল আমার এই মাজা পর্যন্ত। অলরেডি আমাদের দুদানে পর্যন্ত পানি উঠে গেছে।
ভাইয়া কমপ্লিট।
আর মিলন ভাই, এদিকে আনো। আজকে যে আরামে কাজ করতেছেন, হ্যাঁ, আজকে কিন্তু পানি নাই, কালকে কিন্তু পানি ছিল যে মাজা পর্যন্ত। কালকে দেখছেন না কি পরিমাণ পানি ছিল? হ্যাঁ, কত দূর পানি আছে মাজা পর্যন্ত। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে শুনে গেছে না, এই যে আরামে কাজ বাজ করতে। তবে পানিগুলা আরো দূরত্ব নেমে যাইতো যদি এই যে ড্রেন গুলা পরিষ্কার থাকতো। সরি ভাই, আমরা অনেকটাই পরিষ্কার করে দেওয়ার কারণে পানিগুলা দূরত্ব নেমে যাইতেছে।
ওই টাকা কই?
এদিকে দেখো তো, যে সাইডে আরো মোটামুটি এখনো অনেক পানি আছে। এই যে এদিকে দেখো, এদিকে মোটামুটি আরো অনেক পানি আছে। যাই হোক, আমাদের এখানে শুকাই গেছে, এই কারণে গাড়ি ঘুরে কাজ বাজ করতে পারতেছি। আমাদের গাজীপুরের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।